राधे सदा मुझ पर रहमत की नजर रखना।
রাধে রাধে বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই রাধারানীর কৃপায় ভালো এবং সুস্থ আছেন। আজ অনেক দিন পর আবার রাধারানীর কৃপায় চলে এসেছি আপনাদেরকে বৃন্দাবন ধামের উল্লেখযোগ্য যেসব মন্দির রয়েছে সেগুলি দর্শন করাতে। আজ আমরা পৌঁছে গেছি বৃন্দাবনের প্রাচীন এবং সপ্ত দেবালয়ের মধ্যে একটি রাধা দামোদর লাল মন্দিরে। প্রথমেই আপনাদের দর্শন করাবো চৈতন্য, প্রভু নিত্যানন্দ, শ্রী অদ্বৈত, গদাধর, শ্রীবাস আদি সমস্ত গৌর ভক্তবৃন্দের দর্শন করাবো। দর্শন করতে থাকুন। বন্ধুরা, 84 লক্ষ যোনি ভ্রমণ করার পরে এই মহামূল্যবান মানব শরীর পেয়েছি আমরা। তার উপর রাধারানীর অশেষ কৃপা যে আমরা বৃন্দাবন ধাম দর্শন করছি, বৃন্দাবন ধামে থাকতে পারছি এবং আপনাদেরকেও দর্শন করাতে পারছি। আমি নিজেকে সত্যি খুব ধন্য মনে করি যে এই দাস যতটুকু পারে, আমি পুরোপুরি সময় দিতে পারি না, কর্মের মধ্যে থাকি আপনারা জানেন, তবুও তার মাঝখানে আমি চেষ্টা করি যতটুকু সম্ভব আপনাদের দর্শন করানোর। এবং সত্যি কথা বলতে কি, আমি নিজেও দর্শন করতে বেরোতে পারি না, যতটুকু আমি বেরোই আমার সাথে সাথে আপনাদেরকেও দর্শন করানোর পুরোপুরি প্রয়াস থাকে আমার। পার্থক্য শুধু এটাই, আমি শারীরিক মানসিক দুটো দিক দিয়ে দর্শন করি আর আপনারা মানসিক দিক দিয়ে দর্শন করেন, কিন্তু ফল একই প্রাপ্ত হয় দুজনেরই। এটা দেখতে পাচ্ছেন শ্রীল প্রভুপাদ ভজন কুটির। ওনার এই যে বিদেশি যত ভক্ত আজ হরিনামে মত্ত হয়েছেন, তা পুরোপুরি পরম পূজ্য শ্রীলা প্রভুপাদেরই দান আমাদের প্রতি। ভিডিওটি বেশি দীর্ঘায়িত করতে চাই না, তাই আপনাদের প্রতীক্ষার অবসান ঘটিয়ে চলুন দর্শন করি আপনার আমার সবার প্রিয় শ্রী রাধা দামোদর লালজিকে।
দর্শন করছেন শ্রী রাধা দামোদর লালজিকে। আজকে খুবই ভালো শৃঙ্গার হয়েছে। বৃন্দাবনের প্রায় মন্দিরে রোজই নতুন নতুন শৃঙ্গার হয়ে থাকে, আর আজকে রাধা দামোদর লালকে এত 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 সুন্দর লাগছে যে বলে বোঝাতে পারবো না। আপনারা দর্শন করছেন শ্রী রাধা দামোদর লালজিকে। বন্ধুরা, আমি প্রায় ভিডিওতে বলি যে আমার দর্শন করানোর উদ্দেশ্য শুধুমাত্র আর শুধুমাত্র যাতে বৃন্দাবনের প্রতি আপনাদের প্রেম বাড়ে, রাধা কৃষ্ণের চরণে আপনাদের প্রেম প্রীতি হয় এবং কৃষ্ণ ভক্তি আপনারা যাতে লাভ করতে পারেন, সেই উদ্দেশ্যেই আমার এই ভিডিও বানানো। আমার তো খুব একটা সাবস্ক্রাইবার নেই, তো যতজন আছেন ততজনের মধ্যে যদি একজনেরও যদি ধামের প্রতি প্রেম হয়, রাধা কৃষ্ণের চরণে প্রেম হয়, তো আমি আমার এই ভিডিও বানানো সার্থক মনে করব। আসুন আমরা সকলে মিলে আমাদের এই জীবনটাকে রাধা কৃষ্ণের চরণ কমলে সঁপে দিই, আর রাধে রাধে বলতে বলতে যাতে আমাদের এই জীবনটা কেটে যায় সেই কামনা করি রাধারানীর চরণ। রাধে রাধে।